আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। Laravel কিছু কিছু কোয়ারি আছে যে কোয়ারিগুলো প্রত্যেকটি পেজই লাগে। যেমন আমার হচ্ছে এটা একটা, আমি একটা পার্সোনাল ওয়েবসাইট বানাচ্ছি আমার অফিসের জন্য। অর্থাৎ এখানে ধরেন আমি এখন কি পেজে আছি, অল ইনঅ্যাক্টিভ ক্লায়েন্টস ইমেলের পেজে আছি, তখনও কিন্তু আমার এগুলো দরকার। আমি যদি অ্যাড নিউ ক্লায়েন্টসে যাই, তারপরে কিন্তু আমার এই যে এই ইনফরমেশনগুলো দরকার। তো এই ইনফরমেশনগুলো করতে গেলে আগে আমি কি করতাম, এখানে যে ক্লিক করলাম, এটা যে রাউটারের মাধ্যমে আসছে ওই রাউটার যে কন্ট্রোলার, ওই কন্ট্রোলারে গিয়ে আমি কোয়ারি লিখতাম, আবার এটার কন্ট্রোলারে গিয়ে আমি কোয়ারি লিখতাম। তো এখন একটা সিস্টেম হচ্ছে, এক জায়গায় লিখলে ব্লেড কোয়ারির সব জায়গায় এই কোডগুলো পাবে। এই ফাইলটার নাম হচ্ছে, একটু বের করি, এটা হচ্ছে, এখানে তো আছে, এটা হচ্ছে F providers F service provider. মানে এখানে আপনি যদি কোয়ারিগুলো লেখেন তাহলে ব্লেড কোয়ারির ব্লেড সব ফাইলে এটা অ্যাক্সেস পাবেন। এখন আমার দরকার হচ্ছে যে এই যে ফেসবুক রিভিউ লেফট, মানে আমার কোনো ক্লায়েন্ট এখনও ফেসবুকে রিভিউ দেয়নি, সেটা কয়জন আছে সেটা আমি কালেক্ট করব। আচ্ছা, এটা যদি আমি লিখতে চাই তাহলে আমি এখানে লিখি যে get Facebook review left. Client যে মডেল আছে এই মডেল থেকে আমি স্ট্যাটাস ওয়ান না, আমার যে ডাটাবেজ আছে, এই যে ডাটাবেসকে এখানে হাজির করা হয়েছে। এই যে ফেসবুক রিভিউ, ফেসবুক রিভিউ কি 1110 আছে, তাহলে আমি কপি করলাম। ফেসবুক রিভিউ যেখানে 1 সেগুলিকে গেট করব, ঠিক আছে। এটাকে আগে গেট করার চেয়ে কাউন্ট করে নিই কয়টা আছে, আমি এটা দেখাই। তাহলে এখানে কি লিখব, যে variable Facebook review left count, এই তো। তো এই জিনিসটা আমি এখানে পাস করতে হবে এভাবে, কমা দিয়ে এভাবে এখানে পাস করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা হচ্ছে, এখানে যদি একটা হয়, ধরেন এখানে একটা ডাটাই শুধু আপনি পাস করলেন, কথার কথা, তাহলে এই জিনিসটা পাস করতে হবে এভাবে।
এখানে এইটা থাকবে না, সাপোজ এটাই পাস করলেন, হ্যাঁ, এটা থাকবে না, এটা থাকবে না, বাস এভাবে। এখানে কমা থাকবে না, আর এখানে শুধু কমা হবে না যদি একটা ডাটা হয়। আর যেহেতু এখানে একাধিক ডাটা, সুতরাং উপরে এর আকারে এটা আপনার লিখতে হবে। আচ্ছা, এখন এই যে আমরা ফেসবুক লেফট দিলাম, এই যে কাউন্ট দিলাম, এটা আমি কোথায় দেখাবো? দেখাবো কোথায়? সেটা হচ্ছে এখানে। আমি যদি আমার ওয়েবসাইটে যাই, ফেসবুক রিভিউ লেফট, এখানে আরেকটা জিনিস আমাকে কপি করে নিয়ে আসতে হবে। আমি পেজে আছি, ওইখানে inactive clients email, inactive clients, এই যে এখানে যে স্প্যামটা আছে এটা আমি কপি করলাম, কপি করে আমি এখানে নেব, সরি আমি কি কপি করলাম, কপি করলাম স্প্যাম থেকে এই স্প্যাম পর্যন্ত। হ্যাঁ, এটা ক্লায়েন্টের ভিতরে আমি এখানে পেস্ট করলাম। আর এই যে অ্যাপ সার্ভিসের ভিতরে আমি যেটা নিলাম কোয়ারি করে কপি করলাম, করে আমি এটা এখানে বসাই দেব। তাহলে আমি যদি এটা বসাই তাহলে আমাদের যে কাজটা করলাম এর ইফেক্টটা কী হলো দেখি। তার মানে ফেসবুক রিভিউ আমাকে 31 জন এখনও রিভিউ দেয়নি। এটা কত দেওয়া করলাম, 1 না 0? এটা 1, মানে যারা আমাকে দিয়েছে, আর আমাকে দেয়নি তাহলে 0, তাহলে 0 দিলে হবে 23 জন আমাকে দেয়নি। আচ্ছা, তো তাদের কি বের করতে হবে? তাদের ইমেল অ্যাড্রেস আমাকে, তাদের ইয়ে বের করতে হবে। ধরেন আমি তাদের ইমেল অ্যাড্রেসই চাই, তাহলে আমাকে কি করতে হবে? এই যে এখানে আমি আগে অনেক পেজ বানাইছি যে অ্যাক্টিভ ক্লায়েন্টস ইমেল, আমি ক্লিক করলাম, এটাকে আমি লিখলাম যে Facebook review left email blade.php। এই যে ইমেলটা আমি পেলাম, এই ইমেলটাই আমি আমার কন্ট্রোলারকে বলে দেব যে তুমি এখন এইটা পাও। তাহলে আমার কন্ট্রোলার কোনটা? কন্ট্রোলারটা আমি ক্লায়েন্ট কন্ট্রোলার আমি নিয়ে আসি, ক্লায়েন্ট কন্ট্রোলার। এই যে এখানে আমি রিভিউ করে দেব, ভিউ করে ভিউ মাধ্যমে বলে দেব যে ক্লায়েন্ট যে ফোল্ডার, ফোল্ডারের ভিতরে একটা ফাইল আছে, এইটা, এই ব্লেডটা লাগবে না। এখন এই যে ফাইল আছে, এই ফাইলে এখন আমাকে আবার ইমেলগুলো পাঠাতে হবে। কিভাবে পাঠাবো? ক্লায়েন্ট হোয়ার এটা আমি নিয়ে নিলাম, গেট, গেট দিলে সব আর কি, গেট কি ইমেল। তাহলে যেখানে ফেসবুক, আমি যদি ওইখানে আমার ডেটাবেজে যাই, এই যে ফেসবুক রিভিউ যে টেবিল, এই টেবিলে যদি আমি ক্লায়েন্ট কন্ট্রোলার যাই, ফেসবুক টেবিলের যেখানে 0 আছে, তার মানে রিভিউ দেয়নি, তাদের ইমেল অ্যাড্রেসগুলো এখানে এখানে চলে আসছে। তাহলে আমরা লিখব যে Facebook review left collection left email collection. Collection কেন লিখলাম, এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে আমরা যখন এখানে এটাকে রাখবো, যেহেতু এটা এরে, সুতরাং আমরা এটাকে এরে অপারেটর দেব, আর এটা হবে স্ট্রিং। আমরা এটাকে নিলাম, আমরা এই পেজে যাব, client Facebook review left email. তাহলে ক্লায়েন্ট ইয়া কোথায়, এই নামে কি কোনো পেজ এখনো ক্রিয়েট করি নাই? Client dot Facebook review, Facebook review left email click করছি। এই যে দেখেন, এটা একটা কালেকশন, এটা কালেকশন রাখলে ভালো, তাহলে কাজ করতে সুবিধা, বোঝা যায় যে এটা কি। আমি পুরাটাই লিখলাম, এখানে আইটেমটা রেখে বাকিগুলো ফেলে দিলাম, আর এখান থেকে কালেকশন ফেলে দিলাম, এখানে বোঝা যায় না। এই আইটেম থেকে আমার ইমেল অ্যাড্রেসগুলো আসবে, ঠিক আছে। তো এখন যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে, রিফ্রেশ দিই, তাহলে কি হবে? আমি যদি ফেসবুক রিভিউ লেফট দিই, তাহলে আমাকে ফেসবুকে যারা রিভিউ দেয়নি ওদের ফোন নাম্বারটা আসার কথা, কিন্তু আমাকে ওরা বলছে column not found, unknown column, কত নাম্বারে কানেকশন। তাহলে এমন জায়গায় প্রবলেম হয়েছে, প্রবলেমটা খুঁজতে অনেক সমস্যা। আচ্ছা, আমরা ক্লায়েন্ট কন্ট্রোলারে যাই, বলছে যে এই ফেসবুক রিভিউ নামে যে কলামটা আছে, এই কলামের যেখানে 0 সেখানেই ও গেট দুইবার আসছে, এই কারণে প্রবলেমটা হয়েছে। আমি যদি এখানে রিফ্রেশ দিই তাহলে হ্যাঁ চলে আসছে। তার মানে এই ইমেল অ্যাড্রেসগুলো আমারে কি করে নাই, ইমেল রিভিউ দেয় নাই। আমি এদেরকে কপি করে মেইল পাঠাবো যে আমাকে রিভিউ দেন। এখন এভাবে আমি ফেসবুক রিভিউ লেফট যদি রিভিউ লেফট ইমেলস দিতে পারি আমি এখানে, কোথায় dashboard, dashboard container, left emails, ঠিক আছে। এখন আমি যদি ক্লিক করি এখানে, তাহলে এটা হচ্ছে এই যে জিনিসটা, এটা হবে পেজটাতে আমি চলে যাই, all Facebook review left emails, ঠিক আছে। এরকমভাবে আমি এখন ফোন নাম্বারও বের করতে পারবো যে কারা কারা আমাকে এখনো রিভিউ দেয়নি, তাদের ফোন নাম্বার কত, ঠিক আছে। ফোন নাম্বারটা বের করা আরও সহজ। যেমন আমরা আগে প্রথমে লিখতে হবে ওয়েবে গিয়ে, ওয়েবে গিয়ে লেখার কথা হচ্ছে এরকম, আমরা জাস্ট এটাকে সিলেক্ট করে left phone number, Facebook review left phone, get Facebook review left phone, আর এটা যা লিখছি আমি পিছনেরটাও সেটাই করে দিই। তাহলে এইটা নামে আমি একটা রাউটার বানালাম, আর এটা হলো নামে একটা আপনার মেথড যে আমি কন্ট্রোলারে যাই, এখানে সব কিছুই তৈরি করা আছে, আমরা জাস্ট এটাকে ডুপ্লিকেট করি, এই খুব সহজ জিনিস। এখন এই যে আমরা নামটা চেঞ্জ করলাম, হোয়ার ফেসবুক রিভিউ যেখানে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারটা লিখতে হবে কার উপর বেস করে। আমি যদি এটাকে আমার এই ট্যাবে সংযুক্ত করে ফেলি তাহলে ভালো হয়। দেখেন ফেসবুক রিভিউর যেখানে 0 আছে, ফেসবুক রিভিউ সব। আচ্ছা, আমি একটা ফেসবুক রিভিউ ইয়া করি তো, অল ক্লায়েন্ট, আমি যদি এইটাকেই আমি এডিট করি যে ফেসবুক রিভিউ আমি দিলাম না, তাহলে সাবমিট দিলাম, হলো, তাহলে কি হবে, ফেসবুক রিভিউ নো, তাহলে 24টা ঠিক আছে। আমি যদি এর ডাটাবেসটা দেখি 1 নম্বরে, তাহলে ফেসবুক রিভিউ যে 0 চলে আসছে, 0 আসার তার কথা না, তাহলে দেখি। আচ্ছা, এই প্রবলেমটা যদি আমি সলভ করতে চাই তাহলে আমাকে এখানে দেখতে হবে যে এখানে আসলে কি দেওয়া আছে। ফেসবুক রিভিউ আমি যদি এখানে যাই, চেঞ্জ করি, Some errors have been detected on this server. আচ্ছা, এটা সার্ভারের প্রবলেম। নাল দেওয়া আছে, ফেসবুক রিভিউ নাল দেওয়া আছে, মানে নাল ফেসবুক রিভিউ নাল না দিয়ে আমি এটাকে দেখি হলো ডাটাবেস, ডাটাবেস থেকে মাইগ্রেশন, মাইগ্রেশন থেকে ক্লায়েন্ট লিস্ট। এই যে ফেসবুক রিভিউ নালেবল, এখানে ডিফল্ট দিতে হবে, ডিফল্ট 0 দিলাম। এখন এটা দিলাম তো আচ্ছা, এভাবে থাক, অসুবিধা নেই। এখন যদি আমি মাইগ্রেশন দিই তাহলে তো আবার সব ডাটা চলে যাবে, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে? তাহলে আমি এটাকে ডিফল্ট, এই যে ডিফল্ট অ্যাজ ডিফাইন 0 আমি সেভ করে দিয়ে দিলাম, মানে ম্যানুয়ালি দিয়ে দিলাম, যদিও করা উচিত না, শিখতেছি, উচিত আর উচিত। এই যে 0 চলে আসছে। হ্যাঁ, আমি যদি আরেকটাকে দেই, যে এটাকে আমি কপি করে রাখলাম, এখানে দেওয়া আছে ফেসবুক রিভিউ ইয়েস, আমি যদি এটাকে এডিট করি এবং এটাকে দিয়ে দেই নো, তাহলে সাবমিট দেই, তাহলে কি হবে? এটা দেওয়া আছে নো, ফাইন। তাহলে আমি যদি এখানে যাই তাহলে এখানে কটা হওয়ার কথা? 25টা। তাহলে ফেসবুক রিভিউ দেয় নাই 25টা, তাহলে আমি যদি আরেকটা কমাই তাহলে 24টা হওয়ার কথা, দেখি তো কমে কিনা। এডিট, ও বাড়বে তো, বাড়বে, কমবে না তো, এই যে বাড়ছে, ঠিক আছে। এখন এরকমভাবে যদি আমি ফোন নাম্বার নিয়ে আসতে চাই, সেই কাজটাই এখন করতেছি। আচ্ছা, ফোন নাম্বার নিয়ে আসতে গেলে আমাদেরকে কি করতে হবে? হ্যাঁ, আমাদের রাউট লেখা কমপ্লিট, তাই না? এখন এই রাউটের আন্ডারে এখানে আমরা ইয়েও লিখে ফেলছি already, Facebook review left phone collection, ঠিক আছে। আর আমরা একটা পেজ খুলবো যেখানে লেখা থাকবে ফোন, ফেসবুক রিভিউ ফোন। তাহলে আমরা একটা পেজ খুলি, ক্লায়েন্টের যে ফোল্ডার আছে একটা, এটা থাকে হচ্ছে আপনার রিসোর্স ভিউ ক্লায়েন্ট। আমাদের পেজের নাম হবে Facebook review left phone, Facebook review left email না, আমি এখানে এটাকে ডুপ্লিকেট করে ফেললাম, করে .php লিখলাম। আর এখানে কপি যেটা আছে ওইটাকে ডিলিট করে লিখবো ফোন।
PHONE phone. এই যে ফোন আমি লিখলাম, তাহলে এখানে যে ডাটাগুলো আসবে কোত্থেকে? এখান থেকে। তাহলে আমি এটাকে কপি করলাম, কপি করে এটাকে কপি করে আমি এই পেজে চলে গেলাম, এখানে ফেসবুক রিভিউ লেফট ফোন। তো এটাকে আমি এখানে দিলাম, এই ডলারটা ফেলে দিলাম, আর কালেকশন পর্যন্ত আমি আইটেমটা রেখে দিলাম, কারণ আইটেমটা আমি রাখবো আর কালেকশনটা ফেলে দিলাম। এই আইটেমটা রাখলে বোঝা যাবে যে এটা সিঙ্গুলার। এখন যদি আমি এখানে ফোন দেই তাহলে এখানে কি আসবে? ফোন। আমি যদি এখানে সেভ দেই এবং আমি যদি এখানে একটা মেনু নিয়ে আসতে হবে, তাহলে মেনুটা কোথায় আসবে? আচ্ছা, মেনুটা আনতে গেলে আমরা যে ইয়াটা আছে রাউট নামটা আমরা কপি করলাম, কইরা ড্যাশবোর্ড কন্টেনারে গেলাম, গিয়ে এই যে এই পুরো জিনিসটাকে আমরা একটা ডুপ্লিকেট করি, করার পর এখানে আমরা শুধু নামটা লিখে দেব লেফট, এই তো। হ্যাঁ, আর এখানে আমরা লিখব ফেসবুক রিভিউ লেফট ফোন। বাস, আমরা যদি এখানে ফোনে ক্লিক করি তাহলে কি হবে? এই যে ফোন নাম্বারগুলো চলে আসবে। তাহলে আমরা এখানে ফোনগুলো কপি করে ওনাকে আমরা আমরা বিজ্ঞাপন মেল পাঠাতে পারবো, আরও অনেক কিছু করতে পারবো। তো এই ভিডিও করার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই জিনিসটা আমি খুব ফেস করেছি এই প্রবলেমটা, যে এখানে অনেকগুলো ডাটা দরকার। হ্যাঁ, এই ডাটাগুলোর জন্য আমাকে প্রত্যেকটা কন্ট্রোলার গিয়ে আমাকে কোয়ারি করে লিখতে হয়েছে। তো এখন একটা জিনিস পেলাম যে এটা হচ্ছে আপনার কোথায় অ্যাপ প্রোভাইডার্স, এই যে অ্যাপ সার্ভিস প্রোভাইডার, এখানে যদি লিখেন তাহলে সব জায়গায় পাবেন। Thank you.